Hello viewer, শুরু করছি আজকের ভিডিও। আপনারা দেখছেন Vinno sadher, সাথে রয়েছি আমি অর্ঘ। আজ আমি করব চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে ডালনা, যেটা একদম বেঙ্গলি স্টাইল হবে। তো প্রথমেই আমি তেলটা গরম করে নিয়েছি, নিয়ে চিংড়ি মাছটা দু মিনিট মতো ভেজে নেব। আমি মুন্ডিটা বাদ দিয়ে দিয়েছি, যদি আপনারা চান মুন্ডিটা রেখেও দিতে পারেন। আমি বেশিরভাগ মাছেরই মুন্ডি বাদ দিয়ে দিয়েছি, কারণ কি আমার ওটা ভালো লাগে না, সেই কারণে আপনারা চাইলে রাখতে পারেন। তো এরপর আমি আবার ওই কড়াইতে একটু সর্ষের তেল নিয়ে নিয়েছি, নিয়ে আমি কিছুটা জিরে ফোড়ন দিচ্ছি, যেটা সাদা জিরে, সাদা জিরে ফোড়ন দিয়েছি। দিয়েছি দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে দেবো। দিয়ে একটু আমরা ফোড়নটা হতে দেবো দশ সেকেন্ড মতো। দশ পনেরো সেকেন্ড পর ফোড়নটা এমনি দেখবেন সুন্দর হয়ে গেছে, একটা সুন্দর অ্যারোমা আসবে। তখনই আপনারা একটু রসুন কুচি দিয়ে দেবেন। খুব অল্প করেই দিয়েছি আমি। তো অল্প একটু রসুন কুচি দিয়ে রসুন কুচিটা একটু গোল্ডেন ব্রাউন হওয়ার জন্য অপেক্ষা করবেন। তারপর পেঁয়াজ কুচিটা দিয়ে দেবেন। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর আমি পেঁয়াজ কুচিটা অল্প একটু ভেজে নেব, ভালো করে ভাজবো। একটু ব্রাউন কালার এলে আমি এবার বাকি মশলাগুলো অ্যাড করব। তো আমি ভালো করে আগে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি এই পর্যায়ে টমেটোগুলো দিয়ে দেবো। টমেটো আর কাঁচা লঙ্কাও দিয়ে দেবো কিছু। দিয়ে আমি এটাকে একটু ভাজা ভাজা করে নেব টমেটো আর কাঁচা লঙ্কাটাকে। যেহেতু টমেটো দিয়েছি সেহেতু অবশ্যই একটু নুন দিয়ে দেবো, না হলে টমেটোটা গলতে দেরি হয়। তো টমেটোতে নুন দিলে টমেটোটা খুব সুন্দরভাবে গলে যায়। খুব সুন্দরভাবে গলে গেছে। আমি এই পর্যায়ে এক চামচ মতো আদা বাটা দিলাম। আদা বাটা দিয়ে আদা বাটাটাও আমি অল্প একটু ভেজে নেব। আদা বাটাটা ভাজা হয়ে গেলে আমি এবার গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। সুন্দরভাবে আদা বাটাটা ভাজা হয়ে গেছে। আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো ধনে গুঁড়ো। দিয়ে একটু মশলাটাকে আমি কষিয়ে নেব। নিয়ে আপনারা এক্ষেত্রে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যদি থাকে আপনারা ইউজ করতে পারেন, কালারটা আরও বেশি ভালো হবে। তো আমি ইউজ করলাম না আজকে আর। তো আমি মশলাটাকে ভালো করে একটু ভেজে নেব যতক্ষণ না তেলটা বেরিয়ে আসছে মশলা থেকে। সুন্দর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে এবার কিছুক্ষণ আমি এটাকে কষিয়ে নেব। যেহেতু আমি তেলটা অল্প দিয়েছি সেহেতু তেলটা অল্পই উঠেছে। তো আপনারা যদি একটু তেল তেল পছন্দ করেন তাহলে একটু তেল বেশি ব্যবহার করতে পারেন। আমি এক চামচ মতো তেল দিয়ে রান্নাটা করেছি, আপনারা চাইলে দু চামচ দিতে পারেন, কিন্তু টেস্ট এতেও কিন্তু খুব ভালো হয়। তো আমি এটাকে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। নিয়ে আমি এবার একটু গরম জল দিয়ে দেবো আলুটা সেদ্ধ হওয়ার মতো। তো আমি গরম জল দিয়ে এটাকে ঢাকনা দিয়ে হতে দেব বেশ কিছুক্ষণ।
তো আমি বেশ কিছুটা গরম জল দিয়েছি, দিয়ে আমি এবার একটু নাড়িয়ে নিচ্ছি যাতে তলায় কোনোভাবে লেগে না যায়। তো এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে দেবো, ঢাকনা দিয়ে হতে দেবো দশ মিনিট মতো। দশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলছি। তুলে এবার আমি দেখব আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। আর হ্যাঁ, আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়েও এসেছে। তো আমি এবার এটা দেখব, ঝোলটা আমি এই অনুযায়ী রাখবো, আমি ঝোল খুব বেশি করছি না। তো আমি এবার চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছটা দিয়ে দু চার মিনিট মতো ফুটিয়ে নেব। তো আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করব, একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর আমি দিয়ে দেবো কিছুটা কাসুরি মেথি। কাসুরি মেথির গন্ধটা যাতে ভালো থাকে সেই কারণে একটু ঢাকনা দেবো। ঢাকনা দিয়ে দু মিনিট মতো হতে দিয়েছিলাম। এরপর আমি ঢাকনাটা খুললাম। এবার আমাদের রান্না প্রায় রেডি। আশা করছি আজকের ভিডিওটা ভালো লেগেছে। আমি এবার গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিয়ে আজকের রেসিপি কমপ্লিট করবো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর প্রচুর প্রচুর কমেন্ট করবেন। Thank.